আমার জীবনে প্রথম এত বড় মানে পাইকারি বাজারে আসছি ভাই, আমি শুধু শুনছি। আমি এখন দাঁড়িয়ে আছি পোড়াদহ বাজারে। এইটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, মেয়েদের আইটেম শুধু। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এমনি ঘুরতে ঘুরতে চলে আসছি এই দোকানটার ভিতরে। এই বিল্ডিংটা চারতলা পর্যন্ত, চারতলা, প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা পর্যন্ত শুধুই এই পাইকারি বাজারের কাপড় চোপড়। মেয়েদের জন্য আছে, ছেলেদের জন্য আছে, থান কাপড় আছে, কি নাই ভাই, পাঞ্জাবির কাপড়, গার্মেন্টস সামগ্রী, এ টু জেড এই বাজারটার মধ্যেই পাওয়া যাবে। কিভাবে পুরো বাজারটা ছড়িয়ে আছে, এটা কিন্তু বাংলাদেশের অনেক ঐতিহ্যবাহী এবং পুরাতন পোড়াদহ বাজার। আর আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি পোড়াদহ বাজারের ইতিহাস এবং ঐতিহ্য। বিখ্যাত পোড়াদহের পুরাতন বাজার, এটা পাইকারি বাজার। এখানে দেখুন, এই যে এই এই বক্সটা, এখানে কিন্তু অনেকগুলো বক্স আছে। এই বক্সের মধ্যে দেখুন শাড়ি আছে। যাই হোক, শাড়ির নাম যাই হোক, এখন আমি শাড়িটা খুলে দেখাচ্ছি। এই শাড়ির মধ্যে কিভাবে রাখা আছে শাড়ি, আরে বাপ রে বাপ, দেখুন না, একটি শাড়ি মনে হয়। এই শাড়ি প্রাইস এখানে লেখা আছে কিনা জানি না, প্রাইস লেখা নাই, এখানে কোড থাকে যেহেতু ওনারা পাইকারি বিক্রি করে।
একটি ওয়ান পিস। প্রাইস নেই, কোড লেখা থাকে।
এই দেখুন, আবার আরেকটা জিনিস দেখুন, এই যে আর বক্সের মধ্যে শাড়ি, আবার এই
বইয়ের মধ্যে
যেটার মধ্যে চকলেট বিস্কুট দোকানদাররা বিক্রি করে, ওটার মধ্যে শাড়ি। মানে শাড়িটা সুরক্ষিত আছে এক কথায়, সুরক্ষিত রাখার জন্য এই পদ্ধতি অবলম্বন করছে। আর এই যে শাড়ির পুরোটাই সিরিয়াল, ভাই রে ভাই, এই কি অবস্থা এগুলো।
আমি সোমবার দিন এসে দেখেছি।
আসলে আমার প্রথম, আমি মানে আশ্চর্য হয়ে যাচ্ছি যে এত শাড়ি, এত কিছু। এই যে শার্ট ভাই, এই যে শার্টের সব সিরিয়াল। খালি বলবেন যে আপু আপুদের জিনিস দেখাচ্ছেন, ভাইয়াদের জিনিস দেখাচ্ছেন না।
স্যান্ডো গেঞ্জি,
এই দেখেন ভাই কি পরিমাণ, মানে এখানে গ্রোসারি আইটেমও আছে।
বক্সার,
এই যে বক্সার, এগুলা কি?
ছোটটা ছোটটা।
এই যে ভাইয়ারা, আপনাদের যাদের প্রয়োজন দেখেন, একবারে কিনে নিয়ে যাবেন বছরের জন্য। রেলের শহর এই পোড়াদহে আজকে এসে আমি অভিভূত, কারণ আমার জীবনের প্রথম এত বড় পাইকারি একটা বাজার দেখতে পেলাম এই পোড়াদহ বাজারে। পোড়াদহ বাজারটি মিরপুর থানার ভিতরে অবস্থিত, যা এখন বর্তমানে নাকি আলাদা হয়ে কুষ্টিয়া সদরের সাথে যুক্ত হয়েছে। পোড়াদহ বাজারে অনেক পাইকারি ব্যবসায়ীরা আসে প্রতিদিন সকালবেলা অনেক মালপত্র নিয়ে যার যার মতো আবার রেডি করে চলে যায় যার যার দোকানে। সেখানে গিয়ে বেচা বিক্রি করে আবারও চলে আসে এই পাইকারি মার্কেটে। পাইকারি মার্কেটে অল্প দামে কিনে আবার তারা ব্যবসা করে, এখান থেকে তারা কিছু টাকা প্রফিট করে। এইভাবেই চলতে থাকে এখানকার দৈনিক প্রতিদিনের বেচা কিনা। আর পোড়াদহ বাজার থেকে আজকে আমি বিদায় জানাচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।